আজকে দিয়ে আমি চায়ের দোকানে মেলা বিজ্ঞানীর ভিড় হইছে একটা লাল চা দিয়েন এত বিজ্ঞানী কিনলে আজকে আমি চায়ের দোকানে আসাদ ভাই কই রে হ্যাঁ অসুস্থ আল্লাহ বেড়ে অসুস্থ হয়ে গেছে গা ও চা দিয়েও দিয়েছেন কে জানাইছে কেমনে কইছে বড় বিজ্ঞানী এদিকে কোনো সাধারণ মানুষ ভয়ে সব ভয়ে বিজ্ঞানীরা আপনিও তো বিজ্ঞানী আমি চিন্তা করি আপনার এই জায়গা না বয়া ওই যে দেশটির বাঁচানের নাকি কামান টামান না কি কই এটি বানাইবেন জানি অন্য দেশ হামলা না করতে পারে কিন্তু এই জায়গায় ভোয়া যদি অন্য বেটাকে নামে সমালোচনা করেনতে তে লইবো জানোস আসাদ বাইর লিয়া কিছু কথা আমার জানা আছে বেশ কিছুদিন ধরা ভাবতাছি কথাটা কমু কিন্তু কথাটা অনেক লজ্জাজনক তুই যে কারো অনুপস্থিতিতে হ্যারা নিয়ে সমালোচনা করা শুরু করে দেস এটা কি ভালো আমার এই সমালোচনাই তো সকল মানুষ পছন্দ করে সকল মানুষ পছন্দ করলেও আমি পছন্দ করি না আচ্ছা কোক না কি লজ্জাজনক কথাটা শুনি না রাহেন রাহেন কইতা ভাই একটু পরে কো আর দুইটা মিনিট সময় লাগবো চাটা আমি শেষ কইরা আনতে চাইকা এইসব কথা শুনতে ভাল লাগে না আরে বেটা হন মজা পাবি হাসতে হাসতে শেষ হয়ে যাবি আম আসাদ ভাই তো এই জায়গায় উপস্থিত নাইকা তো হ্যার উপস্থিত না থাকা অবস্থায় তুই যে হ্যার ব্যাপারে লজ্জাজনক কথাটা কইবি এই কথাটা কর আগে আমার তো তিনটা প্রশ্নের উত্তর দিতে হইব তারপরে তুই কই আচ্ছা ক ক দেখি আমি উত্তর দিতে পারিনি আচ্ছা তুই যাসদ বের ব্যাপারে কথাটা কবি এই বেটা তুই আগে ক হ্যাঁ এটাকে একশো পার্সেন্ট সত্যি না এটা তো আমি ঠিকঠাক মতো কইতে পারি না কারণ আসত ব্যাপারে এই কথাগুলা আমি অন্য মানুষের থেকে জানছি তাহলে তুই প্রথম পরীক্ষায় ফেলে গেলি কারণ তুই নিজেও জানোস না এই কথাটা একশো পার্সেন্ট সত্যি কিনা আর ওই কথাটা নিয়ে তুই চর্চা করতে শুরু করতোস আচ্ছা দ্বিতীয় প্রশ্ন আসাদ ব্যার ব্যাপারে যে কথাটা কবি ওটা কি ভালো কথা নাকি খারাপ কথা না এটা মোটো ভালো কথা না প্রথমেই তো কইলাম এটা লজ্জাজনক কথা কথাটা খারাপ কথা হওয়ার সত্ত্বেও এই কথাটারে নিয়ে তুই সমালোচনা করতে চাইতে আসস তার মানে হয় কিন্তু দ্বিতীয় প্রশ্নে ফেল এবার তৃতীয় প্রশ্ন যে কথাটা কবি এটার কোনো উপকিতা আছে মানে আমি বলতে চাইতে আছি যে কথাটা কবি ওই কথাটা শুন না এইখানে যারা উপস্থিত আছে না আম উপকার হইব না তোর উপকার হইব না এটা হইব না তাহলে এই কথাটা বলার ওর কোনো প্রয়োজনই নাই কারণ প্রথমত কথাটা সত্য কিনা মিথ্যা এটা জানেই না দ্বিতীয়ত কথাটা তো ভালো কথা না উল্টার মন্দ কথা এটাও কিন্তু জানে আর তৃতীয় এই কথাটা বললা আমগো কারো কোনো উপকারই না তাহলে এই কথাটা বলাটা তো একেবারে এটাই তো রাসেল আসলে হইছে কি আমরা আমাকে চাইর পাশের থেকে কোনো সমালোচনা শুনি না তাইলে এই বিষয়টা লই আমরা উতলত হয়ে পড়ি এটা সত্য নাকি মিথ্যা এটা আমরা যাচাইও করি না আমরা আমাকে নিজের চোখেও কিন্তু দেহি না শুধুমাত্র চামড়ার কানে আমরা অন্য মানুষের থেকে কথাটা শুনে সেই কথাটা নিয়া আমরা সমালোচনা করা শুরু করে দিই এতে কিন্তু আমাগই ক্ষতি কি কন হ ভাই হ কারো বেকার আলোচনা আম আড্ডা করে ঠিক না আপনার যদি অন্য কিছু বলার থাকে বলতে পারেন আমরা যদি কারো অনুপস্থিতিতে তাকে নিয়ে সমালোচনায় মেতে উঠি তাহলে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদের অনুপস্থিতিতে অন্য কেউ আমাদেরকে নিয়েও সমালোচনায় মেতে উঠবে